প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আজ আপনাদের বলবো চৌঠা জুলাই বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো যাই হোক প্রিয় দর্শক, চলে আসব চৌঠা জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রথমে আসবো মেষ রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির সম্মান বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির বিভ্রাট ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির অশান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির কারো না কারোর সাথে ভুল বোঝাবুঝি হবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি ব্যাধির মধ্যে কাটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। চৌঠা জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দাম্পত্য জীবন কলহর মধ্যে বা অশান্তির মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে কেউ উপকৃত হবে এবং আমাকে হেল্প করা হবে যাতে পরবর্তী ভিডিও করতে আমি উৎসাহী হই। তো প্রিয় দর্শক, ধন্যবাদ, নমস্কার আপনাদের সবাইকে, ধন্যবাদ।